অর্ধসত্য ও জনশুমারি ছাড়া বিভাজনের রাজনীতি, হিমন্ত বিশ্ব শর্মাকে তীব্র আক্রমণ কংগ্রেসের। অসম কংগ্রেস মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কড়া ভাষায় আক্রমণ করেছে। কংগ্রেসের অভিযোগ, মুখ্যমন্ত্রী অর্ধসত্য ও ভিত্তিহীন তথ্য তুলে ধরে সমাজে মেরুকরণ তৈরির চেষ্টা করছেন। অসম বিধানসভার বিরোধী দলনেতা ও প্রবীণ কংগ্রেস নেতা দেবব্রত শইকিয়া সাতই ডিসেম্বর মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যের তীব্র প্রতিবাদ জানান। তার অভিযোগ, রাজনৈতিক স্বার্থে মুখ্যমন্ত্রী বেছে বেছে তথ্য ব্যবহার করছেন এবং সম্পূর্ণ সত্য প্রকাশ করছেন না। দেবব্রত শইকিয়া প্রশ্ন তোলেন, অসমে যখন এখনও জনশুমারি হয়নি, তখন কর্বি ও অকর্বি জনগোষ্ঠীর জনসংখ্যা কমা বাড়ার বিষয়ে মুখ্যমন্ত্রী কিভাবে এমন দাবি করতে পারেন? তার মতে, এ ধরনের মন্তব্য বিভ্রান্তিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরও জানান, সরকারি বিভিন্ন সংস্থা ও রাজ্য সংখ্যালঘু বোর্ডের কাছে থাকা তথ্য অনুযায়ী অসমে মোট মুসলিম জনসংখ্যা প্রায় চৌত্রিশ শতাংশ, যার মধ্যে আদিবাসী মুসলিমদের সংখ্যা প্রায় বারো থেকে তেরো শতাংশ। দেবব্রত শইকিয়ার অভিযোগ, মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে এই তথ্য উপেক্ষা করে বিভাজনমূলক বক্তব্য দিচ্ছেন। কংগ্রেস নেতার দাবি, মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্য সমাজে সাম্প্রদায়িক বিভেদ আরও বাড়িয়ে তুলছে, যা একেবারেই গ্রহণযোগ্য নয়। তিনি মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানান, অনুমানভিত্তিক মন্তব্য না করে অনুমোদিত সরকারি সংস্থার যাচাইযোগ্য তথ্য জনসমক্ষে প্রকাশ করা হোক। এছাড়াও দেবব্রত শইকিয়া অভিযোগ করেন, চলমান রাজনৈতিক প্রচারের সময় মুখ্যমন্ত্রীর তরফে ভুল ও বিভ্রান্তিকর তথ্য প্রচারের প্রবণতা বেড়েছে। তার কথায়, এইসব বক্তব্য মিথ্যা, আর দুঃখজনকভাবে সাম্প্রতিক সময়ে মুখ্যমন্ত্রী সত্যের চেয়ে মিথ্যাই বেশি বলছেন। এই মন্তব্যের মধ্য দিয়ে অসমে জনসংখ্যা ও জনমিতি সংক্রান্ত বিষয়কে ঘিরে রাজনৈতিক সংঘাত আরও তীব্র হল। বিরোধীদের অভিযোগ, আসন্ন নির্বাচনের আগে বিজেপি সরকার সংবেদনশীল বিষয়কে কাজে লাগিয়ে জনমত প্রভাবিত করার চেষ্টা করছে।